এই ভিডিওটা পার্টিকুলার ইস্টবেঙ্গলকে নিয়ে, মেনলি কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে, কারণ সন্ধ্যাবেলা ইস্টবেঙ্গলের ম্যাচ রয়েছে, one of the most important match Mumbai City এফসির বিরুদ্ধে। নর্থ ইস্টের বিরুদ্ধে 5-0 গোলে জেতা, বাট তারপরের ম্যাচটা ড্র হওয়া, পাঞ্জাব এফসির মতো টিমের বিরুদ্ধে ঘরের মাঠে, সেখান থেকে ইস্টবেঙ্গল কোথাও একটা ফাইট ব্যাকের রাস্তা বার করার চেষ্টা করবে। অপরদিকে মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু নতুন কোচের আন্ডারে লাস্ট ম্যাচটা ড্র করেছে, আগের ম্যাচটা আবার 4-0 গোলে মুম্বাইও কিন্তু জিতেছিল। তো দুটো টিমের ক্ষেত্রে সিনারিও কিন্তু সেম, কিন্তু এক্ষেত্রে অবশ্যই মুম্বাই অনেকটা অ্যাডভান্টেজ রয়েছে, কারণ সেই টিমের কোয়ালিটি, তাদের আপাতত যা ছন্দ এবং মোটামুটি টিমের যে ব্যালেন্স রয়েছে সেই দিকে তাকিয়ে দেখলে কিন্তু যেটা মেন ব্যাপার ইন্টারেস্টিং হবে আজকের ম্যাচটা দেখার সময়, যে অপরদিকে ভাই গোয়া, কেরালা, মোহনবাগান, ওড়িশা এই প্রত্যেকটা টিম কিন্তু চাইবে আজকের ম্যাচটা ইস্টবেঙ্গল জিতুক, কারণ মুম্বাইয়ের পয়েন্ট লস হওয়ার ওপরে কিন্তু এই চারটে টিমের বেটার পজিশনে শেষ করাটাও ডিপেন্ড করে থাকবে। এবং অবশ্যই যখন পাঁচটা টিম এই লেভেলের ফাইটে রয়েছে তখন কিন্তু আরও যারা কন্টেন্ডার রয়েছে তারা চাইবে যে টপ মোস্ট যে ক্লাবটা ফাইট দিতে পারে তারা যেন আজকে পুরো পয়েন্টটা লস করে। অবশ্যই ম্যাচটা ইন্টারেস্টিং হবে, সেটা নিয়ে কথা বলবো। বাট তার পাশাপাশি এআইএফএফ এর এখানে আমাদের কিন্তু ইউথ লিগ স্টার্ট হয়েছে, অল ওভার ইন্ডিয়াতে স্টার্ট হয়েছে। তার আজকে one of the most interesting একটা ম্যাচ ছিল, সেটা ইস্টবেঙ্গল ভার্সেস mohun Bagan, এবং সেটা কিন্তু ছিল mohun Bagan গ্রাউন্ডেই। বাট সেই ম্যাচটা ইস্টবেঙ্গল 4-0 গোলে mohun Bagan এগেনস্টে জিতেছে। যেটা খবর পাওয়া গেছিলো যে 5 নম্বর গোলটাও হয়েছিল, বাট সেই গোলটা কিন্তু ডিসঅ্যালাউ হয়েছিল। তো 5 গোলের একটা রেকর্ড এই ইউথ টিম তারাও কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে করে ফেলতে পারতো আর্চ রাইভাল মোহনবাগানের বিরুদ্ধে। এবং এখানেই সবচেয়ে বড় ব্যাপার যে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে দেখা যায় যে ইস্টবেঙ্গল ইউথ টিমের ওপর ভালো রকম ইনভেস্ট করছে বা সেখানে খুব ভালো নার্চার করছে সিস্টেমটাকে, প্লেয়ার তুলে আনছে, ডেভেলপমেন্ট করছে। ওমেন্স ফুটবলের ক্ষেত্রেও একই ব্যাপার, প্লেয়ার ধরে রাখছে, ডেভেলপমেন্ট করছে, এবং ইন্ডিয়ান ওমেন্স লিগে বাংলা থেকে কেবলমাত্র ইস্টবেঙ্গল কিন্তু রয়েছে এবং তারা ভালো পারফরমেন্সও করছে। বাট যখন সিনিয়র টিমের প্রসঙ্গ আসে তখনই কিন্তু মোহনবাগানের সাথে এখানে ডিফারেন্সটা তৈরি হয়ে যায়। মোহনবাগানের যেমন ইউথ ডেভেলপমেন্ট অনেক দিন ধরে কিন্তু থেমে রয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে কোনো টুর্নামেন্টের আগে জাস্ট একটা টিম তৈরি করা। এবার গতবার যেটা ডেভেলপমেন্ট লিগ আমাদের রিলায়েন্সের হয়েছিল, সেখানে কিন্তু মোহনবাগানের টিমটা দারুণ খেলেছিল এবং সেই টিমের ম্যাক্সিমাম প্লেয়াররা আপাতত আইএসএল টিমে ঢোকার জন্য রেডি হয়ে রয়েছে, কারণ তারা অলরেডি একটা হাইয়েস্ট লেভেলে এআইএফএফ 11 হয়ে পারফরমেন্স করছিল বা বিভিন্ন ক্লাবে পারফরমেন্স করছিল। বাট যে প্রপার ডেভেলপমেন্ট একটা সময় মোহনবাগানের ছিল বা যে দুর্গাপুর মোহনবাগান সেল একাডেমি ছিল, সেই জায়গাটা বন্ধ হয়ে যাওয়ার পর প্লেয়ার উঠে আসাটা কিন্তু মোহনবাগানের অনেক দিন ধরেই থেমে রয়েছে। এটা আবারও চালু হওয়া দরকার, কারণ বাংলার ফুটবল থেকে এই বড় ক্লাবগুলো যদি প্লেয়ার প্রডিউস না করে, প্লেয়ারকে ডেভেলপমেন্ট না করে, তাহলে কিন্তু সবসময় ছোটো ক্লাব তারাও এনার্জিটা পায় না। এবং তার পাশাপাশি মোহনবাগান কিন্তু ওমেন্স ফুটবলেও নেই, যেখানে মোহামেডান স্পোর্টিংও এসে গেছে, তারা কোথাও সাফার করছে, এখন অবধি ছন্দ খুঁজে পায়নি। বাট মোহনবাগান কিন্তু এখন অবধি ওমেন্স ফুটবলের ওপর সেইভাবে ইনভেস্টমেন্ট বা কোনো প্ল্যানিং স্টার্ট করেনি। হয়তো অদূর ভবিষ্যতে গিয়ে করবে, বাট এখন অবধি করেনি। বাট যখন ফার্স্ট টিমের কথা আসে তখন কিন্তু মোহনবাগান এই জায়গাতে বলে বলে ইস্টবেঙ্গলকে বিট করে। সেটা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে হতে পারে, সেটা প্লেয়ার রিক্রুটমেন্টের ক্ষেত্রে হতে পারে, সেটা কোচিং স্টাফ সব কিছু রিক্রুটমেন্টের ক্ষেত্রে হতে পারে। ইস্টবেঙ্গল কোথাও এই একটা জায়গাতে কিন্তু গিয়ে আলটিমেট মোহনবাগানের কাছে ফেল করে। বাট হ্যাঁ, ইউথ ফুটবল যদি দেখা যায় তাহলে আমি বলবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতাতে বা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কোথাও one of the best youth football set up কিন্তু ইস্টবেঙ্গলের মধ্যে তৈরি হয়ে রয়েছে। বাট হ্যাঁ, জাস্ট এই একটা ম্যাচ জিতলে বা কোথাও এখান থেকে একটা এনার্জি বুস্ট করলে কিছু লাভ হবে না, প্রত্যেকটা ম্যাচ পরপর সেখান থেকে উইনিং মোমেন্টাম ধরে রাখতে হবে এবং ফাইনালি এই দুটো ক্লাব যদি হায়েস্ট লেভেল অবধি রিচ করতে পারে লিগের, সেটা আমাদের একটা পাওনা থাকবে। বাট এবার যদি আসি যেটা মেন ম্যাচ, যেটার দিকে আমাদের সবার ফোকাস থাকবে, সেটা সন্ধ্যাবেলা East Bengal versus Mumbai City FC। আজকে জোড়া ম্যাচ রয়েছে, বিকালে কিন্তু বিএফসি ভার্সেস জেএফসি, মানে বেঙ্গালুরু নতুন কোচের আন্ডারে প্রথম ম্যাচ খেলতে নামবে। সেই ক্ষেত্রে যেটা তাদের মেন ফোকাস থাকবে যে কোথাও যে মোরালটা পুরো ডাউন হয়ে গেছে, যে সাইকোলজিক্যাল ব্যালেন্সে একটা ধাক্কা লেগেছে, আমার মনে হয় সেইটাকে ফিরিয়ে আনার চেষ্টা অনেক বেশি করে জারাগোজার থাকবে। Now come to the main thing, যেটা হচ্ছে East Bengal versus Mumbai City FC। এই ম্যাচটা কোথাও ইস্টবেঙ্গলের জন্য ফাইট ব্যাকের ম্যাচ হতে পারে, কোথাও ইস্টবেঙ্গলের জন্য একটা দেখিয়ে দেওয়ার ম্যাচ হতে পারে যে হ্যাঁ, নর্থ ইস্টের ওই উইনটা একটা ফ্লুক উইন ছিল না এবং পাঞ্জাবের ওই ম্যাচটা জাস্ট একটা ব্যাড ডে ইন অফিস ছিল। কোথাও ইস্টবেঙ্গল কিন্তু ভালো কিছু করতে পারে এবং সেটা করার জন্য আমার মনে হয় সবথেকে বেশি যেটা ইস্টবেঙ্গলকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ডিফেন্সিভ অর্গানাইজেশন। এই জায়গাটা যদি প্রপার ওয়েতে না থাকে আজকের ম্যাচে, তাহলে গ্রেগ স্টুয়ার্ট, হরে পেরেরা ডায়াস, কোথাও নাসর আল খায়াতি বা বিক্রম প্রতাপ সিং যারা শুরু করছে ম্যাচটা, তারা কিন্তু ভাই অবস্থা শুরু থেকে খারাপ করে দেবে। এবং মাথায় রাখতে হবে যে বেঞ্চে কোচ কিন্তু কাদের রাখছে, ছাংতের মতো প্লেয়ারকে, বিপিনের মতো প্লেয়ারকে, তারা কিন্তু বেঞ্চে থাকছে। তো কোথাও গেম চেঞ্জার বা গেম ম্যাচ উইনারের সংখ্যা মুম্বাই সিটিতে কিন্তু কম নেই। তো সেই ক্ষেত্রে যেটা মেন মেন কনসার্নিং জায়গা থাকবে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে, সেটা অবশ্যই কিন্তু ডিফেন্স লাইন এবং অবশ্যই সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে সৌভিকের রোলটাও কিন্তু ভীষণভাবে ভাইটাল হবে, কারণ ম্যাক্সিমাম সময় মিডিল দিয়ে নাসের আল খায়াতি বলো বা গ্রেগ স্টুয়ার্ট বলো, তারা কিন্তু বারবার করে ঢোকে। এই জায়গাটা ব্লক করার জন্য, এই জোনটাকে কোথাও ব্লক করে রাখার জন্য সৌভিক এবং সাউল ক্রেসপো তাদের যে ইনভলভমেন্টটা গেমের প্রতি, সেটা কিন্তু হাই লেভেলে থাকতে হবে। অপরদিকে মুম্বাই সিটি এফসি তারা মোটামুটি ভালো ছন্দে অবশ্যই রয়েছে। এসিএলে তারা খারাপ করেছে, চ্যাম্পিয়ন্স লিগে তারা আশানুরূপ ফল করতে পারেনি, বাট ISL যে রানটা চলছে এখন অবধি আনবিটেন এবং লাস্ট ম্যাচটা গোয়ার বিরুদ্ধে হয়তো গোল পায়নি, বাট আমি আগের দিনই বলেছিলাম যে this was one of the best match in ISL in this season. এবং দুটো টিম যেভাবে চান্স ক্রিয়েট করেছে, যেভাবে মিস করেছে, বা যেভাবে কোথাও দুটো টিমের ডিফেন্ডার, গোলকিপার প্রত্যেকটা জায়গা থেকে ব্লক হয়েছে সব কিছু, কোথাও ম্যাচটা এন্টারটেনিং ছিল এবং সেখান থেকে ফিরে এসে মুম্বাই এই ম্যাচটা কিন্তু অবশ্যই ডমিনেট করতে চাইবে, অবশ্যই ম্যাচটা খুব ভালো ব্যবধানে জিততে চাইবে। যদি মুম্বাইয়ের বেস্ট প্লেয়িং ইলেভেনের কথা বলি, তাহলে অবশ্যই গোলে ফুরবা লাচেনপা, রাইট ব্যাকে রাহুল ভেগে অসাধারণ মোটামুটি আপাতত পারফরমেন্স দিচ্ছে। দুজন সেন্টার ব্যাক এই জায়গাটাতে কিন্তু মেহতাব সিংয়ের সাথে আমি ফার্স্ট থেকে অবশ্যই এখানে রস্টেন গ্রিফিথসকে এক্সপেক্ট করছি, কারণ তিনি লাস্ট কয়েকটা ম্যাচ বা ম্যাক্সিমাম ম্যাচে কিন্তু স্টার্ট করছে না, তাকে চেঞ্জেই কোচ ইউজ করছে। এবং লেফট ব্যাকে অবশ্যই আকাশ মিশ্রা, তাছাড়া কোনো কথা নেই। ডিফেন্সিভ মিডফিল্ড বা সেন্ট্রাল মিডফিল্ডের দায়িত্ব খুব সারপ্রাইজিংলি কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের ওপর কোচ অ্যান্টনি ফার্নান্ডেস তিনিও দিয়ে রেখেছিলেন এবং নতুন কোচ পিটার ক্র্যাটকে তিনিও দিচ্ছেন। অর্থাৎ এখানে বিনীত রায় এবং লালেং মামিয়া আপুইয়া রালতে এই দুজনের ওপর কিন্তু সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড বা সেন্ট্রাল মিডফিল্ডটা কন্ট্রোল করার দায়িত্ব থাকবে। রাইট মিডফিল্ড এবং লেফট মিডফিল্ড এই জায়গাটা খুব চমক লেগেছে, যেখানে রাইটে কিন্তু স্টার্ট করছে Vikram Pratap Singh, back to back ম্যাচে স্টার্ট করেছে এবং তার ইনভলভমেন্টটা পরিষ্কারভাবে কিন্তু নিজে দেখিয়েছে। এবং লেফট চ্যানেলটা কখনো গ্রেগ স্টুয়ার্ট যাচ্ছে, কখনো নাসের আল খায়াতি যাচ্ছে, দুজনে কিন্তু সাফেল করে খেলছে। একজন যখন লেফটের দিকে যাচ্ছে, অপরজন কিন্তু মিডিল দিয়ে অ্যাটাক স্টার্ট করছে। তো এই যে একটা ভ্যারিয়েশন, এই ভ্যারিয়েশনটা কিন্তু সিরিয়াসলি বলছি মুম্বাই টিমটার মধ্যে রয়েছে। এবং সেন্টার ফরওয়ার্ডে অবভিয়াসলি হরহে পেরেরা ডায়াজ, এরকম একটা ফরমেশন আজকে মুম্বাই সিটি এফসি কিন্তু নিতে চলেছে। ডাইনামিক একটা ফরমেশনে খেলে, বারবার করে প্লেয়াররা উইং সুইচ করে, পজিশন সাফেল করে এবং কোথাও সেই যে রেজাল্টটা, সেই রেজাল্টটা কিন্তু মুম্বাই সেখান থেকে খুঁজে পায়। অপরদিকে যদি ইস্টবেঙ্গলের বেস্ট প্লেইং ইলেভেনের কথা বলি, তাহলে অবশ্যই গোলে কিন্তু প্রভসুখন সিং গিল, রাইট ব্যাক, এই একটা পজিশন কোথাও এখনও অবধি কিন্তু ইস্টবেঙ্গলের সেট হয়নি। হরমনজোত সিং খাবরার যে অভাবটা সেটা আপাতত পরিষ্কার হচ্ছে এবং লাস্ট ম্যাচে নিশু কুমার খেলেছিল, কোথাও সেই এক্সপেকটেশনের ধারে কাছে কিন্তু নিশু কুমারের পারফরমেন্স পৌঁছয়নি। বাট হ্যাঁ, কোথাও রাকিবের থেকে হয়তো নিশু কুমারকে বেটার লেগেছিল, তো আজকের ম্যাচেও নিশু কুমারই স্টার্ট করবে। লেফট ব্যাকে মন্দার রাও দেশাই, দুজন সেন্টার ব্যাকে হিজাজি মেহের এবং লালচুংনুঙ্গা। সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, বারবার বলছি যে এই যে ব্লকিং পজিশনটা সব থেকে ভাইটাল কিন্তু পজিশন, এবং সেখানে সৌভিক চক্রবর্তীর সাথে সাউল ক্রেসপো, এই জায়গাটা কিন্তু তাকে মেনটেন করতে হবে। সেন্ট্রাল মিডফিল্ড বা কিছুটা অ্যাটাকিং রোল, নাম্বার 10 যেভাবেই ভাবো না কেন, সেই জায়গাটাতে বোরহা হেরেরা। লেফট উইংয়ে আমি শুরু থেকে কোথাও পিভি বিষ্ণুকে এক্সপেক্ট করছি, কারণ এই প্লেয়ারটার মধ্যে না শুরু থেকে একটা আর্জেন্সি থাকে এবং নর্থ ইস্টের ম্যাচটার ক্ষেত্রেও দেখলে দেখা যাবে যে যখন চেঞ্জে নন্দা নামলো, তারপরে কিন্তু নন্দা গেমটাকে চেঞ্জ করলো। বাট নন্দা লাস্ট ম্যাচটা শুরু থেকে খেলেছিল, বাট সেইভাবে যে ইম্প্যাক্টটা সেটা কিন্তু শুরু থেকে নন্দা রাখতে পারেনি। তো কোথাও নন্দা অ্যাজ এ চেঞ্জ আমার মনে হয় বেশি ইম্প্যাক্ট ফেলবে, শুরু থেকে বিষ্ণু থাকুক, হতে পারে যে হয়তো নন্দাই স্টার্ট করলো, হয়তো ইম্প্যাক্টটা ফেলে দিল, বাট আমি কোথাও পার্সোনালি বিষ্ণুকে ফার্স্ট ইলেভেনে দেখতে চাইছি। রাইট উইংয়ে মহেশ নাওরেম, অবশ্যই ওটা ওর ন্যাচারাল পজিশন না, বাট হ্যাঁ এমন একটা প্লেয়ার ভার্সেটাইল রয়েছে, বিভিন্ন পজিশনে নিজেকে মানিয়ে নিতে পারে এবং সেন্টার ফরওয়ার্ডে অবভিয়াসলি ক্লেইটন সিলভা। কিন্তু যেটা মেন ফ্যাক্টর হবে যে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে যারা চেঞ্জে আসছে, যারা রিজার্ভ বেঞ্চ থেকে উঠে পরে নামছে, সেই ক্ষেত্রে কিন্তু ইনভলভমেন্ট বলো বা কোথাও প্লেয়ারদের যে কন্ট্রিবিউশন বলো, সেটা কিন্তু অনেক পরিমাণে কম পাওয়া যাচ্ছে। এই জায়গাটা আরও বেশি করে কোচকে ভাবতে হবে, কেন মোবাশির রহমানের মতো প্লেয়াররা চান্স পাবে না, এডউইন সিডনি ভান্সপালের অ্যাকচুয়াল সিচুয়েশন কী রয়েছে, এবং অবশ্যই তার সাথে হাভিয়ার সিভেরো, তাকে কিন্তু নিয়ে আসা হয়েছিল, তার যে গোল স্কোরিং এবিলিটিটা আমরা হায়দ্রাবাদে দেখেছিলাম, মোটামুটি তাকে যেভাবে ইউজ করা হতো হায়দ্রাবাদে, সেখানে সে তার নিজের ডেলিভারিটা করতো, সেই জায়গাটা কিন্তু ইস্টবেঙ্গলে হচ্ছে না। তো ওভারঅল ম্যাচটা এনজয়িং হবে, ম্যাচটা এন্টারটেনিং হবে, সেই নিয়ে তো কোনো সন্দেহ নেই, কারণ মুম্বাই তাদের যা কিছু তাস রয়েছে মাঠে নামাবে এই ম্যাচটা জেতার জন্য, আবারও টপ পজিশনে উঠে আসার ফাইটটাকে জোরালো করে দেওয়ার জন্য তারা এমনিই আনবিটেন রয়েছে। ইস্টবেঙ্গলের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে গোল না খাওয়া শুরুর দিকে, সেটা কতক্ষণ অবধি হোল্ড থাকে সেটা দেখার হবে। বাট কলকাতা থেকে বসে অবশ্যই আমরা চাইবো যে যেন ইস্টবেঙ্গল এই ম্যাচটা থেকে 3 পয়েন্ট বা একটা পজিটিভ নোট নিয়ে আবারও কলকাতা ফিরে আসতে পারে। দেখা যাক কী হয়, 8টা থেকে বুঝতে পারা যাবে যে ম্যাচের অ্যাকচুয়ালি গতিটা কোন দিকে এগোচ্ছে। তারপর অবশ্যই দেখা হবে ম্যাচ রিভিউ নিয়ে, দুটো ম্যাচ নিয়েই কথা বলবো। বিকালে যে ম্যাচ রয়েছে বিএফসি জেএফসি সেটা নিয়েও, এবং অবশ্যই ইস্টবেঙ্গল মুম্বাই দুটো ম্যাচ নিয়ে। তো এই ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, তোমাদের যা যা ওপিনিয়ন্স রয়েছে কমেন্ট করতে থাকো, অবশ্যই শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel and ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করে দিও। Thank you and good bye.